হাজার হাজার মানুষ একত্রিত হয়েছি মাওলা। আলিম, আপনি আলিমুল গায়েব সব জানেন মাওলা। আল্লাহ, আমাদের বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত নির্যাতনের শিকারের নেত্রী মাওলা। আয় আল্লাহ, সেই নেত্রী আজকে অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে রয়েছেন মাওলা। আয় আল্লাহ, আজকে নেতৃবর্গ ঐক্যবদ্ধ হয়ে দোয়ার বৈঠকের আয়োজন করেছেন। আল্লাহ, এই লক্ষ্যে কোরআনে কারিম খতম করা হয়েছে মাওলা গো। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খুব শীঘ্রই আরোগ্য লাভ করে জনগণের খেদমত করার সুযোগ করে দেন মাওলা। আয় আল্লাহ গো।
বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সকল পর্যায়ের আপনার বুদ্ধিজীবীরা থেকে শুরু করে সকল পর্যায়ের দেশি বিদেশি লোকেরা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন এবং তার চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, আমরা মনে করি ঠিক এই মুহূর্তে উনি বাংলাদেশের একজন ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। তাই আমরা মহান আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আহ্বান করবো আল্লাহ পাকের কাছে যে আল্লাহ পাক আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, আমাদের মা, দেশের বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করে দিন, সুস্থ করে দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে আনুন। প্রিয় ভাইরা আমার, আমাদের সারা দেশ মনে হচ্ছে স্তব্ধ হয়ে গেছে আজকে বেগম খালেদা জিয়ার অসুস্থতায়। আপনারা আরো লক্ষ্য করেছেন এর মাঝেই যে গণতন্ত্রের জন্য উনি, যে ভোটের জন্য উনি আন্দোলন করেছেন, সেই ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে 26 সালে। এই ভোটে আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে, বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমি মনে করি যে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব যে উদ্দেশ্য নিয়ে আমাকে বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন, আমি চাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে তার সেই উদ্দেশ্য আমি বাস্তবায়ন করতে চাই, সিংড়ার উন্নয়ন করতে চাই। প্রিয় ভাইরা, আমি আমার রাজনৈতিক জীবন 1979 সালে শুরু করেছিলাম। এই দীর্ঘ এই 46 বছর আমি সিংড়ার মানুষের সাথে মিলেমিশে আমি আমার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং আমার নেতাকর্মীদেরকে তাদেরকে নিয়ে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। প্রিয় ভাইয়ের আমার, আমি চাই আমি এই সিংড়াকে সন্ত্রাস, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত এবং একটা শান্তির সিংড়া হিসেবে রূপান্তরিত করতে চাই আপনাদের সকলের সহযোগিতায়। তাই আজকে এই দোয়া মাহফিলে আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই, আপনাদের সমর্থন চাই। আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাকে বিজয়ী করবেন, মানে ধানের শীষকে বিজয়ী করবেন। আমার নেতা তারেক রহমান সাহেব গতকাল বক্তব্য দিয়েছে, আপনারা দেখেছেন যে আপনারা ধানের শীষকে ভোট করবেন, আপনারা ধানের শীষে বিজয়ী করবেন। প্রার্থীর থেকে ধানের শীষের গুরুত্ব অনেক বেশি। তাই বলতে চাই, এই প্রতীক খালেদা জিয়ার প্রতীক, এই প্রতীক গণতন্ত্রের প্রতীক, এই প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ধানের শীষের প্রতীক, এই প্রতীক জনাব তারেক রহমানের প্রতীক। তাই আমি বলতে চাই, আপনারা আমার এই নেত্রী যে গণতন্ত্রের স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনারা আমাকে সমর্থন দিন, আমার ধানের শীষকে বিজয়ী করবেন আগামী নির্বাচনে। আমি মহান আল্লাহ পাকের কাছে আবারও দোয়া চাই, দোয়া করি যে আল্লাহ পাক আপনি আমাদের মা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করে দিন এবং দেশের আগামী দিনে গণতন্ত্রের পথকে সুগম করার সুযোগ করে দিন। প্রিয় ভাইয়েরা আমার,
দেখাতে ইমানের যদি ঘাটতি থাকে পূরণ করে দিয়ে কালেমা তৈয়বা জারি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।